আমার মনে হয় বিএনপি আসলে ভালো হবে।
সরকার গঠন করবে ইনশাল্লাহ 100% বিএনপি।
আমার সামনে তো ইলেকশন, আপনার কেমন সরকার চান?
সমস্যা আছে।
দেখতে পাচ্ছি যোগ্য প্রার্থী ওই তারেক রহমান।
সরকার যেটা বলে এটা আসলে আমার এক চাস্তো ভাই দাঁড়াইছে।
সরকার যেমন চাই তেমন তো হবে না।
এইবার বিএনপি সরকার গঠন করবো, এটা আমি কইলে কাম হইব?
কনফার্ম?
কনফার্ম 100 100।
বাস্তবে নির্বাচনটা সুষ্ঠু হোক এটাই আমি চাই, সুষ্ঠু হচ্ছে কিনা সেটাই বড় কথা।
আমার মনে হয় বিএনপি আসলে ভালো হবে। ভালো সরকার প্রত্যাশা করতেছি, যারা নিরপেক্ষ, যারা সৎ, যোগ্য তারাই তো। এর আগে তো বহুত দেখলাম, এবার একটু ভালো করে দেখি সংস্কার কীরকম।
সরকার গঠন করবে ইনশাল্লাহ 100% বিএনপি।
বিএনপি।
বিএনপি 100% ইনশাল্লাহ।
আপনার যে গ্রামের বাসা ওই জায়গা,
ওই জায়গায়ও যদি ভোট যদি ঝামেলা না করে, ভোট যদি মানুষ দিতে পারে ইনশাল্লাহ বিএনপি ওই জায়গায় এমপি।
আমার সামনে তো ইলেকশন, আপনার কেমন সরকার চান?
সমস্যা আছে।
সরকার তো এখন তারেক রহমান বিদেশ থেকে আসছে, ও তো যোগ্য প্রার্থী। হ্যাঁ, সে বাপ মুক্তিযুদ্ধ ছিল, সেরই ভোট দিব। আর সে যদি বাংলাদেশে না আসতো সেরে আর ভোট দিল।
তাহলে আপনার মনে হয় কি সামনে বিএনপি সরকার গঠন করলে বেশ ভালো করে চালাবে?
তারেক রহমান ভালোটা হচ্ছে আল্লাহ উপর আল্লাহ হতে হবে, কিন্তু দেখতে পাচ্ছি যোগ্য প্রার্থী ওই তারেক রহমানই। আর তারেক রহমান।
সরকার যেটা বলে এটা আসলে আমার এক চাস্তো ভাই দাঁড়াইছে এমপি পদে, লাভলু ভাই, আমার ধানের শীষ প্রার্থী, তারাই আমি ভোট দেবো।
কোন জায়গায়?
এটা নাগরপুর টাঙ্গাইল।
আমরা জানি স্বাধীনতার পর এই স্বাধীনতা শব্দটাকে ব্যবহার করে, এটা সাইনবোর্ড হিসেবে ব্যবহার করে যারাই ক্ষমতা আছে তারাই জনগণের টাকা লুটপাট করছে, আবার এই লুটপাট করে দেশ থেকে পালাইছে, এটা সবাই জানে। আবার নতুন করে এই ধরনের একটা মানে এই দুর্নীতিবাজ আসুক, এটা আমরা চাই না। আমরা চাই এমন একটা সরকার হোক যে সরকার সাদাবাজ, টেন্ডারবাজ, আধিপত্য সিন্ডিকেট আর মাস্তানিগিরি মুক্ত করতে পারবি, এ ধরনের সরকার আমরা চাই।
যে দেশটা জানি শান্তি হলে চলে, চান্দাবাজি সন্ত্রাস সেগুলো দমন থাকে, নিরাপত্তা থেকে আমরা জানি চলতে পারি, কাজকর্ম করে খাইতে পারি, এটাই সবসময় আমরা কামনা করি যে সুস্থভাবে দেশটা চলুক, শান্তি হোক, জানি কোনো দুর্নীতিটা জানি আর বাংলাদেশে জানি আর না হয়, মানুষের উপরে অত্যাচার না হয়।
সরকার যেমন চাই তেমন তো হবে না।
সামনে তো ইলেকশন, কারে চান?
চাই তো বিএনপি।
বিএনপি রে চান?
হ্যাঁ।
ইউনূস সরকার তো চালাইলো অনেক দিনে চালাইলো, কেমন চালাইলো?
দেখলামই তো। মোটামুটি খারাপ চালা, ভালোই চালাইছে। এইবার বিএনপি সরকার গঠন করবো, এটা আমি কইলে কাম হইব?
কনফার্ম?
কনফার্ম 100 100।
আমার মনে হয় কি যেন সংস্কার মানে কি চাঁদাবাজি সমস্ত কিছু বন্ধ করতে হবে, সব কিছু বন্ধ করতে, তাইলে হবে একটা গণতন্ত্র দেশ।
সামনে তো ইলেকশন।
এই ইলেকশন তো মামা সামনে, এখন
সরকার গঠন করলে দেশ ভালো করে চালাবে আপনার মনে হয় কি?
আমার তো মনে হয় ভাই, আর মনে তো অনেক কিছু হয়, কিন্তু আসলে বাস্তবে নির্বাচনটা সুষ্ঠু হোক এটাই আমি চাই, সুষ্ঠু হচ্ছে কিনা সেটাই বড় কথা।
ভালো মানুষ হইতে হলে ভালো মানুষের সম্মান করতে হবে, সে সম্মানটা নাই।
সামনে তো ইলেকশন, ইলেকশন জানেন তো?
জানি।
কেমন সরকার চান?
ভালো সরকার চাই যাতে দেশ ভালো চালাইতে পারে, নিয়ন্ত্রণ করতে পারে, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারে।
হ্যাঁ, যেমন যেমন
তারপরে মনে করেন আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ, তারপরে সন্ত্রাস দমন, অবৈধ অস্ত্র উদ্ধার, এগুলা যে করতে পারে, তাইলে সেই সরকারের দরকার আছে। মানুষের মৌলিক চাহিদাগুলো যাতে পূরণ করতে পারে, সেটাই আমরা চাই।
যেমন এই মুহূর্তে ধরেন আওয়ামী লীগ তো নাই, আওয়ামী লীগ তো এবার ইলেকশনে অংশগ্রহণ করবে না, নেওয়া উচিত ছিল।
হ্যাঁ, নেওয়া উচিত ছিল আওয়ামী লীগকে, হ্যাঁ, ইলেকশন করলে ইলেকশনটা গ্রহণযোগ্য হতো, হ্যাঁ, এটা ঈদের মতন আনন্দ পাইতো মানুষ।
মানে সবাইকে নিয়ে